শুভ দুপুর সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি আজকে দু তিন দিন পর চলে এসেছি। এখন প্রচুর উলের কাজ রয়েছে, তো এই করতে করতে মানে হেলায় ফেলায় সময়টা যাচ্ছে। হেলায় ফেলায় না, কাজেই। এই যে মানে এই শীতের সময় না প্রচুর এইগুলো আমার কাছে অর্ডার আসে। প্রতিবারই ভাবি গরমকালে করব, গরমকালে আর করেও হয়ে ওঠাটা করে রেখে দেবো, হয় না। তো এই এখন শীত পড়লেই সব অর্ডার দেয়, তো এইগুলো এখন করছি। আর যাই হোক, এখন আজকে চলে এসেছি। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক আমাদের দিয়েছে রাখি। রাখি আমাদের বন্ধু, খুব মিষ্টি একটা বোন, মেয়ে, আমার আমাদের সবার ভীষণ প্রিয়। তো রাখি যেটা দিয়েছে সেটা হচ্ছে সপ্তাহে সাতটি বার আর হ্যাশট্যাগ আমরা সকলে পরিবার। আমরা সত্যি আমরা কিন্তু আমাদের যেরকম সপ্তাহে সাত সাত দিনে আমাদের যেরকম নানান কিছু থাকে, আর যা কিছুই থাকুক তার সাথে কিন্তু হ্যাশট্যাগ আমরা সকলে আমাদের জড়িয়েই থাকে। যদি ভিডিও নাও করি তাও একটা তাগিদ থাকেই যে কী টপিক এসছে, আর হচ্ছে করতে হবে ভিডিও, একটা মনের মধ্যে তাগিদ কিন্তু থাকেই। তো আমরা সপ্তাহে সাত দিনই আমাদের কাছে কোনো ছুটি নেই। যেরকম আমাদের বাড়ির মহিলাদের কাজের ঘরে রান্নাবান্না কাজকর্মের কোনো ছুটি নেই, সেরকম হ্যাশট্যাগ হ্যাশট্যাগ আমরা সকলেরও আমরা সাত দিনই কিন্তু হ্যাশট্যাগ আমরা সকলের সাথে জুড়ে থাকি। সেরকম শুধু আমরা না, আমরা যারা ভিডিও বানাই তারা না, রাখি, জেবাদি, সবাই যারা দেখে, আমি জানি না, আমার ভিডিও তো প্রচুর অনেক মানুষই দেখে, জানি না কারা দেখে, কিন্তু দেখে প্রচুর, আমি তো দেখি ভিউজ। তো সবাই কিন্তু জুড়ে থাকে হ্যাশট্যাগ আমরা সকলের সাথে। তো হ্যাশট্যাগ আমরা সকলের সপ্তাহে সাত দিন, এটা শুধু আমাদের না, তোমরা যারা দেখো তোমাদের সবার জন্য আন্তরিক ধন্যবাদ তোমাদের জানাই সবাইকে, যে তোমরা আমাদেরকে দেখো, শোনো, এটা আমাদের কাছে অনেক পাওয়া। আর এটা আজকে টপিক নিয়ে এটাই বললাম। আর আমি একটুখানি পেছন দিকে চলে যাচ্ছি, কারণ বলতে পারিনি। কিছু বলবা? কিছু বলবা?
বলবো বলছে।
আর যেটা বলিনি, যেগুলো নিয়ে বলা হয়নি সেগুলো একটু একটু করে বলছি।
যদিও এটা আমার সত্যি কথা বলতে লেট করে দেওয়া, এটা অন্যায়, কিন্তু আমাদের বলি সবসময় যে দিদি এত প্রতিকূলতার মধ্যে দিদি কবিতা এদের এদের থেকে আমাদের শেখা উচিত। অনেক কিছু কাজ থাকে, সবাই ব্যস্ত থাকে, তার মধ্যেও কিন্তু ভিডিও বানায়। আসলে আমার একটু ব্যাপার হয়ে যায় কি, আমি যতক্ষণ থাকি দোকানে ততক্ষণ দোকানে থাকি, আর লোকজন আসতেই থাকে, আর বাড়ি গেলে আমি ভিডিও করতে পারি না। হ্যাঁ, আমার সেই কমফর্ট জোনটা বাড়িতে নেই, সেই জন্য করতে পারি না। আর যাই হোক, ইম্পসিবল কিছু না, কিন্তু এই আর কি। তো যেটা রুনাদি দিয়েছিল, ধর্ম ও আধ্যাত্মিকতার সাথে আচার অনুষ্ঠানের সম্পর্ক।
মেয়েকে বলো না একটু কয়েকটা বড়ি নিয়ে নামতে, আমি যাচ্ছি ঘরের সামনে।
ধর্ম ও আধ্যাত্মিকতার সাথে আচার অনুষ্ঠানের সম্পর্ক, তো এটা আমি বলি যে আমি যেটা মনে করি সেটা বলি। আচার অনুষ্ঠানটা আমার মনে হয় সম্পূর্ণ আলাদা। আর আধ্যাত্মিকতার মানে আমার কাছে আমি যেটুকু বুঝি যে নিজেকে জানা, ঠিক আছে, নিজেকে, নিজের ভুল ত্রুটি, নিজের কি, নিজেকে জানা এক কথায়, ওটা মানে আধ্যাত্মিকতা। ওটার সাথে আচার অনুষ্ঠানের আমি জানি না কিছু আছে কি না। আচার একটা হয় আচার অনুষ্ঠান, সেটা হচ্ছে শুদ্ধভাবে মনের শুদ্ধিকরণ। আমরা যে কোনো এই যে আচার অনুষ্ঠানগুলো করি, যেমন ঝুলঝাড়া বলো বা আরও অনেক কিছু আছে যেগুলো করি, ধরো এই ধনতেরাসে যেগুলো কিনেছি, এগুলো আলাদা একটা বিষয়। এগুলো যারা করে, যারা মানে তারা করে। আমি তো এগুলো মানি না খুব একটা, খুব একটা আমি মাতামাতি করি না। যেটা যদি হয় হাতের সামনে, যদি মনে করি ওটা করা যায়, কোনো আচার অনুষ্ঠান যেটা করা সম্ভব সেটা করি। কোনো জোর জবরদস্তি করে বা শরীরে দিচ্ছে না সেরকম করে আমি কিছু করি না। কোনো আচার অনুষ্ঠান যেগুলো উপোস বলো যাই বলো, আমি একদমই আমি নীল নির্জলা উপোস আমি সেটা অনেক দিন আগে থেকেই আর করতে পারি না। তো সেই জন্য আমি যদি উপোস করি তো হয়তো সাবু খেলাম, ফল খেলাম, যেমন নীলের পুজোটা করতেই করি প্রতি বছরই, তো নীলের উপোস ওই ওইভাবেই করি। ভাতটা খাই না, কিন্তু হুম নির্জলা উপোস করতে পারি না। তো এরকম কিছু কিছু আচার হয় যেগুলো আমি খুব একটা পারি না, করি না। আর আমি মনে করি যে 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 যারা পারে তারা নিশ্চয়ই করুক, সমর্থন করি। কিন্তু আমি মনে করি আধ্যাত্মিকতার সাথে আচার অনুষ্ঠানের সেইভাবে কোনো যোগাযোগ নেই। আধ্যাত্মিকতা মানে আমার কাছে আমি যেটুকু বুঝি যে নিজেকে জানা।
আর আরেকটা যেটা টপিক ছিল আমাদের সুস্মিতা দিদি দিয়েছিলেন, শব্দেরা বলতে শেখায়, নিঃশব্দ বুঝতে শেখায়। এটা খুব সুন্দর একটা কথা, যে শব্দেরা বলতে শেখায়। হ্যাঁ, শব্দ অনেক সময় না আমরা বলি, অনেক কিছুই বলি, কিন্তু যদি ধরো কারোর উদ্দেশ্যে বলছি, সেটা অনেক সময় কিন্তু সেটা কাজে নাও আসতে পারে। ধরো কারোর ভালোর জন্য আমরা বলছি এটা করতে নেই, ওটা করতে নেই, এটা করা ভালো, ওটা করা ভালো, কিন্তু সেটা অনেক সময় কাজে লাগে না। যেটা তুমি চুপ করে নিঃশব্দে তুমি সেটা কাজে লাগাতে পারো। প্রার্থনার মাধ্যমে নিঃশব্দ থেকে বুঝ তার কেন সে করছে সেইটা বুঝতে পারো, চেষ্টা করতে পারো। আর সবথেকে বড় কথা, সবাই সবার জায়গায় ঠিক, যে যেটা করছে সে তার জায়গায় ঠিক, সে এই সময় দাঁড়িয়ে এই পরিস্থিতিতেই আছে যে সে এইগুলো এইগুলো করছে। তো কাউকে ওই জাজমেন্টাল হব না, কাউকে বিচার করব না। হ্যাঁ, কিছু যদি বলার প্রয়োজন হয় বলবো, তবে সেই আশাটা না করে যে সে আমার কথা শুনবে, আমি বলেছি মানে সে আমার কথা শুনবে, সেই আশা না করে বলা। আর শব্দেরা বলতে শেখায়। হ্যাঁ, যারা ধরো কথা বলে তারা, যারা যেমন নিউজ পড়া বলো যাই বলো, এই যে আমরা যে ইউটিউবের সামনে আমরা ক্যামেরা খুলে বলি, এটা কি প্রথম দিন কি এইভাবে মানে একদম স্মুথলি বলতে পেরেছিলাম? পারিনি। বলতে বলতে আস্তে আস্তে এটা ইসে হয়েছে, প্র্যাকটিস অভ্যেস হয়েছে। তো সেই রকম বলতে শব্দেরা বলতে শেখায় আর নিঃশব্দ বুঝতে শেখায়। আর চুপচাপ থেকে কিন্তু আমরা প্রার্থনা করতে পারি, কারোর জন্য কাউকে পাল্টাতে গেলে আমরা তাকে বুঝতে চেষ্টা করতে পারি যে সে কেন এরকম আমার সাথে করছে, কেন আমাকে এরকম বলছে। সেটা বলে আমি যদি বলি তুই কেন আমার সাথে এরকম করছিস, বা আপনি কেন বা তুমি কেন আমার সাথে এরকম করছো, তার কাছে সে তার মতো করে সে উত্তর দিতে পারে। সেটা কিন্তু কোনো শিক্ষার কিছু থাকে না। হ্যাঁ, তুমি তার কথা শুনতে পারো, যদি তোমার কাজে লাগে, তুমি যদি মনে করো ঠিক, তো সেই নিজেকেই সব কিছু করতে হয়। তো সেই জন্য নিঃশব্দে থেকে তাকে বোঝা, নিজেকেও বোঝা যে আমি তাকে জাজমেন্ট, আমি আমি তার কথা, সে যে আমার কথাটা বলছে সেটা কতটা গ্রহণ আমার জন্য গ্রহণযোগ্য। তো এই এইভাবেই বললাম এটা। আর একটা ছিল, সেটা হচ্ছে ভারতীয় সমাজে পাশ্চাত্য পোশাকে পোশাকের প্রভাব, এটা আমাদের অপরাজিতা দি দিয়েছিলেন। আমি তো প্রথমেই বললাম সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা জানাই যারা আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের সাথে জুড়ে আছো সপ্তাহে সাতটা দিন। হ্যাঁ, সেরকম একজন মানুষ অপরাজিতাদি খুব সুন্দর অনেক আমাদের টপিক দিচ্ছেন, আমাদের সহযোগিতা করছেন।
ভারতীয় সমাজে পাশ্চাত্য পোশাকের প্রভাব আছে। কেন দেখবে এখন বিয়েবাড়ি টাড়ি গেলে দেখা যায় যে আগে যে আমরা আট পৌরো শাড়ি পৌরো করে শাড়ি পরতাম, আট পৌরে শাড়ি ছিল, বাঙালি মেয়েরা পরতো, গৃহবধূরা পরতো বা মেয়েরা পরতো, সেইগুলো দেখো এখন আবার কিন্তু ট্রেন্ডিংয়ে আছে, এখন কিন্তু ওইরকম শাড়ি পরে। মেখলা যেটা আসামের ড্রেস বলতে পারো সেইটা, তো এইগুলো কিন্তু আগের আগের পোশাক, কিন্তু তবুও কিন্তু এখন কিন্তু সেগুলো আবার ফিরে ফিরে এসছে, আবার নতুন মানে আমরা কিন্তু পরছি ওটাকে সুন্দরভাবে, পোশাকটাকে আমরা সুন্দরভাবে নিচ্ছি। তো সব কিছু পাশ্চাত্য কিন্তু সব কিছুই আমাদের সাথে মিশে আছে এখনও, অনেকভাবেই মিশে আছে, প্রভাব আছে। ওগুলো পরছি আমরা, ভালো লাগছে, পরতে ভালোবাসছি, ট্রেন্ডিং একটা হচ্ছে পুরনো সব কিছু। তো আমার তো ভালো লাগে পুরনো গান, পুরনো যা কিছু কালচার আমার আমার ভালোই লাগে সঙ্গে করে বয়ে নিয়ে যেতে। যদিও শাড়ি তো খুব একটা পরি না, মানে আনকমফোর্টেবল লাগে, কিন্তু তবুও পরি। তো এইগুলোই বললাম, এগুলো টপিক নিয়ে চেষ্টা করব রোজ দিন ভিডিও করার। আমি আজকে একটা ভাবছি যে আমি কিছু ভিডিও অন্য অন্য সময় যে বসে থাকি তখন কিছু ভিডিও যদি পারি করে রাখবো। এখন তো ধ্যান জ্ঞান সারাক্ষণ এইগুলোই চলছে, তো করে রাখবো, পরে ওটাকে ভয়েস ওভার দিয়ে হলেও রোজ কন্টিনিউ করার চেষ্টা করব। কারণ দেখে আমরা আমাদের শেখা উচিত, নিজেকে পাল্টানো উচিত, একভাবে পারছি না, পারবো না, তার বাইরে বেরিয়ে কিছু করা উচিত। তো এটাই বললাম, সবাই শুনে বলো আমি কতটা কি ভুল বললাম ঠিক বললাম। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।